ফাইনালে গিয়েছে, প্রথম স্থান অধিকার করেছে। এটা অত্যন্ত গর্বের এবং আনন্দের।
আমি সত্যি আমি আবেগে আপ্লুত হয়ে পড়ি।
ম্যাডাম, কেমন আছেন আপনি?
ইনশাল্লাহ ভালো আছি।
ম্যাডাম, যদি আপনার পরিচয় যদি একটু দিতেন।
আমার নাম হচ্ছে তসলিমা আক্তার চৌধুরী।
ম্যাডাম, আপনি অত্র বিদ্যালয়ে কত বছর ধরে শিক্ষকতা করছেন?
আমি অত্র বিদ্যালয়ে আটত্রিশ বছর সাতত্রিশ বছর ছয় মাস ধরে আছি।
তাহলে তো তাহলে তো ম্যাডাম আপনার অনেক স্মৃতি রয়েছে আপনার এই বিদ্যালয়ে।
অবশ্যই।
ম্যাডাম, অত্র বিদ্যালয়ে তো ম্যাডাম অনেক কিছু পরিবর্তন হয়েছে, তার মধ্যে যদি কিছু পরিবর্তন যদি আপনি যদি বলতেন ম্যাডাম।
হ্যাঁ, অবশ্যই অনেক পরিবর্তন হয়েছে। যখন আমরা প্রথমে এই স্কুলে আসছি উনিশশো ছিয়াশির দিকে, তখন অনেক পরি ছিল, এখন তার তুলনায় অনেক বেশি পরিবর্তন হয়েছে ধাপে ধাপে। বর্তমানের অবস্থা আরও অনেক বেশি ভালো বলে আমি মনে করি। শিক্ষা দীক্ষায়, সাংস্কৃতিক অঙ্গনে বিভিন্ন কিছুতে আমরা অনেক এগিয়ে আছি বলে মনে করতেছি এই সময়ের মধ্যে।
ম্যাডাম, অত্র বিদ্যালয়ের ভবিষ্যৎ কীরকম দেখছেন আপনি?
ভবিষ্যৎ বলতে এটা তো দেখার কিছু নাই, এটা তো অর্জন করতে হবে এদের শিক্ষার্থীদের, আমাদেরকে করতে হবে। এটা তো একটা পারস্পরিক একটা ব্যাপার, শিক্ষার্থী, শিক্ষক, তারপর অভিভাবক সবাই মিলে যদি ইয়া হয় তাইলে অবশ্যই ভবিষ্যৎ উজ্জ্বল থাকবে ওদের।
ম্যাডাম, আপনার বিদ্যালয়ে যে সারা রাউজানের মধ্যে বিতর্ক প্রতিযোগিতায় বিভিন্ন স্কুলের মধ্যে প্রথম স্থান অধিকার করেছে, এক্ষেত্রে আপনার অনুভূতি কেমন?
আমার অনুভূতি, কালকে যখনই আমি শুনেছিলাম আমাদের প্রধান শিক্ষক আমাদের অ্যানাউন্স করছেন, আমি সত্যি আমি আবেগে আপ্লুত হয়ে পড়ি। কারণ যা শুনেছি স্যারে, আমাদের প্রধান শিক্ষক, উনি ফোনের মাধ্যমে বারবার খবর নিচ্ছেন কি অবস্থা কী অবস্থা। আসলে সত্যি বলতে গেলে আমার গা শিহরিয়ে উঠছে। প্রথমে শুনলাম চুয়েট স্কুল থেকে হয়েছে, জয়ী হয়েছে, তারপর পরপর একটা এরকম তিনটা একটা স্বনামধন্য তিন দুই তিন তিন চারটা স্কুলকে পরাজিত করে আমাদের স্কুল জয়ী হয়েছে। এটা সত্যি আমাদের জন্য অনেক বেশি গর্বের এবং আনন্দের, মানে এটা আবেগে আপ্লুত হয়ে পড়েছে আমরা পুরা স্কুল খুশিতে।
ধন্যবাদ ম্যাডাম আপনাকে।
ধন্যবাদ আপনাকে।
আমি মোহাম্মদ মোস্তাফিজুর রহমান চৌধুরী, সহকারী প্রধান শিক্ষক, হযরত ইয়াসিন শাহ পাবলিক বহুমুখী উচ্চ বিদ্যালয়।
আপনার বিদ্যালয়ের শিক্ষার্থীরা ইংরেজি শিক্ষার ক্ষেত্রে স্যার কীরকম আগ্রহ দেখায়?
না, আলহামদুলিল্লাহ, আমার বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা যতটুকু ক্লাসে আমি ক্লাস করি, বিশেষ করে নাইন টেনে ইংলিশ পড়াই, তো সেই হিসেবে দেখি যখন গ্রামার টামার পড়াই তারা একেবারে একদম মনোযোগী, বোঝার চেষ্টা করে। আমিও চেষ্টা করি মানে নিজের ক্যাপাসিটি অনুযায়ী বোঝার জন্য। ওরাও মোটামুটি খুব অ্যাক্টিভ এবং আগ্রহের সাথে ইংরেজি শেখার চেষ্টা করে।
স্যার, আপনার বিদ্যালয় সাম্প্রতিক সময়ে স্যার সারা রাউজানের মধ্যে বিতর্ক প্রতিযোগিতা স্যার প্রথম স্থান অধিকার করে, এক্ষেত্রে স্যার আপনার অনুভূতি কেমন স্যার?
আমার অনুভূতি হচ্ছে আমি খুব খুশি, খুব আনন্দিত। আমি নয়, আমার স্কুলের ছাত্রছাত্রী এবং শিক্ষক, প্রধান শিক্ষক সহ সকল শিক্ষকরা অত্যন্ত আনন্দিত আজকে, কারণ সমগ্র রাউজানে দুইটা তিনটা স্কুল দুই তিন রাউন্ড পার হয়ে দুই তিনটা স্কুলকে পাড়ি দিয়ে মানে তারা ফাইনালে গেছে, প্রথম স্থান অধিকার করেছে। এটা অত্যন্ত গর্বের এবং আনন্দের। চারটা স্কুলকে পাড়ি দিয়ে ফাইনালে গেছে চারবার প্রতিযোগিতা করে, এটা অত্যন্ত গৌরবের এবং আনন্দের। আমরা যে কষ্ট করি তাদেরকে নিয়ে, তারা আমাদের ছাত্রছাত্রীরা সেটা উপজেলা পর্যায়ে গিয়ে প্রমাণ করতে পেরেছে, সেটাই তো। কারণ বৃক্ষ তুমি গিয়ে ফলে পরিচয়। আমরা কষ্ট করতেছি, তাদেরকে বিভিন্ন আঙ্গিকে গড়ে তোলার চেষ্টা করতেছি, সেটার প্রমাণ তারা প্রমাণিত করতে সক্ষম হয়েছে উপজেলা পর্যায়ে গিয়ে, সেজন্য আমরা বেশি গর্বিত এবং আনন্দিত।
স্যার, আপনাদের পাঠদান কার্যক্রমে সাহায্য করার জন্য স্যার আপনাদের স্কুলের, আপনাদের বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক মহোদয় আপনাদের পাঠদান কার্যক্রমে কীরকম সাহায্য করে?
সবসময় হাঁটাচলা করেন এবং শিক্ষকদের ক্লাসগুলি পর্যবেক্ষণ করেন, প্রয়োজনে সহকারী প্রধান শিক্ষক হিসেবে আমাকে নির্দেশনা প্রদান করেন এবং সার্বক্ষণিক কোনো ক্লাস যাতে গ্যাপ না যায় বা কোনো ক্লাসে যাতে পাঁচ মিনিট নষ্ট না হয়, এবং তিনি শিক্ষকদের ক্লাসে যথাসময়ে উপস্থিত হওয়ার জন্য খুবই উদ্গ্রীব করে তোলেন, খুবই পরামর্শ দিয়ে থাকেন এবং তদারকি করে থাকেন, যার কারণে আমাদের বিদ্যালয়ে প্রথম হচ্ছে যথাসময়ে শিক্ষকেরা ক্লাসে যায়, যথাসময়ে ক্লাস শুরু হয়, সে ছেলে মেয়েদের সময় কোনো অবস্থাতেই নষ্ট হয় না। এবং আমি নিজেও তদারকি করি। আমাদের শিক্ষকরা খুব অ্যাক্টিভ, সমস্ত শিক্ষক খুব এই ব্যাপারে খুব অ্যাক্টিভ, ক্লা কোনো ক্লাস সহজে গ্যাপ যায় না। আমরা ক্লাসের ব্যাপারে, ছাত্রদের পাঠদানের ব্যাপারে সম্মানিত প্রধান শিক্ষক অনেক অ্যাক্টিভ এবং সচেতন, সুতরাং এই ব্যাপারে কোনো কার্পণ্যতা ওনার নাই। তাছাড়া উনি অনেক নির্দেশনা, পরামর্শ আমাদের সবসময় দিয়ে থাকেন, সার্বক্ষণিক নজর রাখেন এবং আমি ওনাকে আমার সাধ্য অনুযায়ী ওনাকে আমি সহযোগিতা করি, যেহেতু এটা আমার দায়িত্ব।
ধন্যবাদ স্যার আপনাকে।
ধন্যবাদ আপনাদেরও, ধন্যবাদ Raozan Bichitra যে এখানে এসে আমাদের সাক্ষাৎকার নিচ্ছেন, সেজন্য আপনাদের ধন্যবাদ এবং আমাদের স্কুলে আসার জন্য অভিনন্দন।